হ্যালো বন্ধুরা, welcome back to my channel Barnali's Abode-এর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমি ব্লগ নিয়ে নয়, একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ও না না, দাঁড়াও, একটি না, আজকে দুটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর এটার মূল ইনগ্রিডিয়েন্ট যেটা হচ্ছে সেটা তো তোমরা দেখে বুঝেই গেছো। আজকে আমি থোর দিয়ে দুটো টেস্টি টেস্টি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। এই থোরকে আবার আমরা সিলেটিতে বুগলি বলে থাকি, অ্যাসামিসে বলা হয় ভাড়ালি, বানানা স্টেম তো ঠিক আছে। এটার যে কত উপকারিতা সেটা তো আমরা ছোটোবেলা থেকে প্রায় সবাই জানি। তো দেখো, এটাকে কাটতে গেলে প্রথমে তো গোল গোল করে কেটেছিল, তারপর এটার থেকে একদম যে আঁশটা বের হয় সেটা বের করে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছে। আমি নিজে কাটিনি, তবে আমি কাটাটা তোমাদেরকে অল্প কিছুটা দেখিয়ে দিলাম। রিপন বাজার থেকে প্রায়ই নিয়ে আসে আর আমি বিভিন্নভাবে এটি তৈরি করে থাকি। তো প্রথমে এটাকে লম্বা লম্বা করে কাটার পর আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি। অলরেডি এটাকে একটু হলুদ জলে আমি ভিজিয়ে রেখে দিয়েছি যাতে কালো না হয়ে যায়। আর অল্প কিছুটা নিয়ে নিয়েছি, এটা দিয়ে একটা খুব টেস্টি পাকোড়া তৈরি করে নেব। তো কিভাবে তৈরি করছি সেটা দেখিয়ে দিয়েছি। প্রথমে এটাকে একটু নুন দিয়ে কিছুক্ষণের জন্য 10-15 মিনিট, আধা ঘন্টা এরকম একটুখানি মাখিয়ে রেখে দিতে হবে। এতে দেখো এটাকে চিপলে পর কিভাবে জল বেরোচ্ছে, এই জলটাকে ফেলে দিতে হবে। জলটাকে ফেলে দিয়ে এবারে তার মধ্যে একটু পেঁয়াজ কুচি, তারপরে কাঁচা লঙ্কা কুচি, ওসব দিয়ে বেশ টেস্টি করে আমি একটা পাকোড়া বানিয়ে নেব। আর কি কি দিচ্ছি তোমরা দেখতে থাকো। এই ব্যানানা স্টেমের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন, ফাইবার অনেক কিছু রয়েছে। আমরা সবাই প্রায় অল্প বেশি সবাই জানি এটা। এটা খাওয়া কিন্তু আমাদের জন্য খুব ভালো, আর বিশেষ করে ওয়েট লস যারা করছে ওদের জন্য তো এটা ফাইবারে ভরপুর যেহেতু, তো খুবই ভালো। তাছাড়াও ভিটামিন B6 রয়েছে এটার মধ্যে, আয়রন তো ভরপুর মাত্রায় আছে। এবারে দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি একটু ডাল বাটা। তো বেসন থাকলে বেসনও দেওয়া যেতে পারে, আমার ঘরে একটু ডাল বাটা ছিল তার জন্য আমি ভাবলাম এটার মধ্যে 2 চামচের মতো ডাল বাটা দিয়ে দিলাম। আর এবারে একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু মচমচে ব্যাপারটা হলে ভালো লাগবে তো, তার জন্য চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে এটাকে মেখে নেব। এবারে পরিমাণ বুঝে লবণ আর হলুদটা ইউজ করে নিতে হবে। যেহেতু আগে আমি লবণ দিয়ে অল্প কিছুক্ষণের জন্য মেখে রেখে দিয়েছিলাম, তাই নুনের পরিমাণটা অল্প কম হলেও হবে আর কি। এদিকে আমি কড়াইতে অনেকটা রিফাইন তেল গরম করে নিয়েছি, আর এর মধ্যেই আমি যেভাবে ডালের বড়া তৈরি করি ঠিক সেভাবেই বড়াটা তৈরি করে নিচ্ছি। আমি সব কিছু মেখে প্রায় 5-10 মিনিটের মতো একটুখানি ঢেকে রেখে দিয়েছিলাম। এভাবে করলে বড়াটা বেশ সুন্দর হয়।
আজকে আমি তেলে ভেজে বড়াটা করছি। এগুলো তেলে ভাজাটা যা খাওয়া তো খুব একটা বেশি ভালো না, কিন্তু অনেক সময় মুখের মানে রসনা তৃপ্তির জন্য খেতে হয়। আজকে আমি দুপুরের মেনুতে ছিল ডাল, তো ভাবলাম ডালের সাথে একটু যদি মুচমুচে এভাবে থোড়ের পাকোড়া হয় তো বেশ ভালোই লাগবে, সবাই খেতে পারবে, তো তার জন্যই তৈরি করে নিচ্ছি। কিন্তু সত্যি কথা বলতে গেলে এই থোড়ের মধ্যে এত উপকারিতা রয়েছে, আর বিশেষ করে যারা রক্তাল্পতায় ভুগছে বা হিমোগ্লোবিন লেভেল যাদের কম আছে, ওরা কিন্তু এই থোড়ের রস খেতে পারে। মানে এবারে দেখো বাকি যে পার্টটা রয়ে গেছিলো কিছুটা নিয়ে তো আমি বড়া করে নিলাম। এবারে বাকি পার্টটা দিয়ে আমি তৈরি করে নেব একটা ঘন্ট। খুব টেস্টি ঘন্ট তৈরি হয়। তো কিভাবে করছি, এটা কিন্তু একটু পুরোনো দিনের রেসিপি। পুরোনো দিনে আগের দিনে মা ঠাকুমারা এগুলো তৈরি করতো, এখন অনেকেই এগুলো তৈরি করতে চায় না, বেশ একটু ঝামেলার কাজ তো, বেশ একটুক্ষণ সময়ও লাগে, কিন্তু আমার এগুলো তৈরি করতে খুব ভালো লাগে। আর যেহেতু আমি তৈরি করছি তার জন্য তোমাদের সাথে তো শেয়ার না করে থাকা যায় না। তো দেখো প্রথমে তেলের মধ্যে বাদামটা ভেজে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করতে যে যে ইনগ্রেডিয়েন্ট লাগবে সেগুলো তো তোমরা দেখেই নিয়েছো। প্রথমে আমি বাদামটাকে ভালোভাবে একটুখানি ভেজে নিচ্ছি। আর এদিকে যে থোরটা ছিল সেটাকে আমি মিক্সিতে দিয়ে একটুখানি বেটে নিয়েছি। ও আচ্ছা, একটা কথা বলা হয়নি, ওটাকে একটু আমি সিদ্ধ করে নিয়েছিলাম, বেশি না, কিছুক্ষণের জন্য একটুখানি সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করে তারপর এটাকে বেটে নিয়েছি। এবারে তেলের মধ্যে মিষ্টি কুমড়োর বিচি দিয়ে সেটাকেও একটুখানি ভেজে নেব। যদি আগে থেকে বাদাম বা মিষ্টি কুমড়োর বিচি রোস্ট করা থাকে তাহলে তো খুবই ভালো, আমার যেহেতু ছিল না তো তার জন্যে আমি এটাকে ভালোভাবে একটুখানি তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে এবারে আমি প্রথমে তো আমি সাদা তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম, এবারে আমি একটু সর্ষে তেল দিয়ে দিলাম। দিয়ে টুকরো করে রাখা আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলু ভাজার সময় তার মধ্যে অল্প কিছুটা নুন আর একটু হলুদ দিয়ে দিতে পারো। আমি হলুদটা দিইনি, আমি জাস্ট একটুখানি নুন দিয়ে লাল লাল করে আলুটাকে ভেজে নিচ্ছি। এই রেসিপিটা খেতে এত সুস্বাদু হয়, আর একদম পুরো পুরোনো দিনের মানে মা ঠাকুমার হাতের রান্নাটা মনে পড়ে যায় জানো, খুব ভালো লাগে খেতে। যেহেতু আমার আগের থেকে বাদামের চোকলাগুলো ছড়ানো ছিল না, তার জন্য আমি ভেজে নেওয়ার পর চোকলাগুলো একটু ছড়িয়ে দিয়েছি আর কি। এবারে ফোড়নে দিতে হবে শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি আর তার সাথে একটু জিরে। তোমাদের যাদের আমার আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকবে, please like, share and subscribe my channel. আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যারা পুরনো বন্ধু আছো, আজ অনেক দিন পর আমি একটা ভিডিও দিচ্ছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা এতদিন থেকে আমার সঙ্গে আছো বলে।
দেখো, ফোড়নটাকে বেশ ভালোভাবে ভাজার পর একটা মিষ্টি মিষ্টি যখন গন্ধ বেরোবে তখন বেটে রাখা থোরটা তার মধ্যে দিয়ে দিতে হবে। এই রেসিপিটা খুবই সোজা, অন্যান্য ঘন্টের মতোই তৈরি করতে হয়, কিন্তু এতটা টেস্টি হয়, খুব ভালো লাগে জানো। এখন আমরা সবাই সত্যি, আমি মানে এটা কখনো কখনো এগুলো নিয়ে আমাদের ঘরে ডিসকাশনও হয় যে এখন সবাই কি শুধু চিকেন খেয়ে নিল, তারপর বিভিন্ন ধরনের অন্য অন্য যেগুলো ফাস্ট ফুড ওগুলো, কিন্তু এসব খাওয়া দাওয়া না এখন কেউ খেতেও চায় না, বিশেষ করে যারা একটু কম বয়সের আছে বাচ্চারা, ওদের কথা বলছি, কেউ এগুলো খেতে চায় না। কিন্তু এগুলোর মধ্যে যে কত পুষ্টিগুণ রয়েছে। আজকে অবশ্য আমি খুব তেল মশলা দিয়েই বানাচ্ছি এটা, অনেক দিন পর এভাবে ঘন্ট তৈরি করছি তো একটু তেল টেল দিয়ে, আগের দিনে কিন্তু ঠাকুমারা বা ওরা কিন্তু একটু তেল টেল দিয়ে সুন্দরভাবেই তৈরি করতো এগুলো রেসিপি, আর তখন ওগুলো খেলে কোনো ক্ষতিও হতো না, কিছু না। এখন তো সবাই কোলেস্টেরল হয়ে যাবে, এই হয়ে যাবে, সেই হয়ে যাবে বলে বলে অনেক কিছুই আমরা খাই না সত্যি কথা বলতে গেলে। তো দেখো ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে একদম টান টান করে নিতে হবে। যে কোনো ঘন্ট তৈরি করার ক্ষেত্রেই বলবো যে অনেকটা টাইম ধরে যদি ওটাকে ভালোভাবে একটু টানানো যায় তাহলে ওটার টেস্টটা একটু অন্যরকমই আসে। এবারে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ দিয়ে একটু জিরে গুঁড়োও ইউজ করতে পারো, আমি তবে আজকে আর জিরে গুঁড়োটা দিচ্ছি না। জিরে গুঁড়োটা দিলে ভালোই লাগে, তবে আজকে আমি এটা স্কিপ করে দিচ্ছি। আর এবারে পরিমাণ মতো নুন, যেহেতু এটা বানানোর পর অনেকটাই দেখো কমে গেছে, এবারে এটার মধ্যে নুনটা দিয়ে দিলাম। আর আলুর মধ্যে অল্প কিছুটা নুন আমার দেওয়াই ছিল, তো তার জন্যে নুনটা পরিমাণ বুঝে দিতে হবে আর কি। এবারে ভালোভাবে আবারও একটুখানি নাড়াচাড়া করে নেব। আলুটা আগে থেকেই সেদ্ধ হয়েই আছে, তাও একটু ভালোভাবে এটার সঙ্গে মিশে গেলে ভালো লাগবে। এবারে দেখো কি করছি, বাদাম আর মিষ্টি কুমড়োর বিচিটা যেটা ভেজে রেখেছিলাম এটাকে আমি হামানদিস্তার মধ্যে অল্প করে একটু গুঁড়ো করে নেব। তোমরা চাইলে পুরো একদম গুঁড়ো করে নিতে পারো, কিন্তু আমি এভাবে করব না, আমি একটু মুখে লাগার মতো করে আধ ভাঙা আধ ভাঙা করে গুঁড়োটা করে নিচ্ছি। এরকম হলে আমার খুব ভালো লাগে। আর মিষ্টি কুমড়োর বিচির যে একটা গন্ধ আর বাদাম ভাজার একটা গন্ধ মিলে খুব টেস্টি, খুব সুন্দর একটা ফ্লেভার আসে জানো। আমি সবসময় চেষ্টা করি তোমাদের সামনে আজ আমি ঘরে যে রেসিপিটা তৈরি করি, যখন মনে হয় আমার যে এটা তোমাদের সঙ্গে শেয়ার করলে ভালো, সেটা তোমাদের সামনে যাতে তুলে ধরতে পারি। এবারে দেখো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা দিলে খুব সুন্দর ফ্লেভার আসে। চাইলে তোমরা একটু চিড়ে চিড়ে দিতে পারো, আমি একটু কেটে দিয়ে দিলাম। তো তৈরি হয়ে গেল মোচার, সরি মোচার না, থোড়ের ঘন্ট। থোড়ের ঘন্টটা এতটাই সুস্বাদু হয়েছিল কি বলবো। এর মধ্যে দিয়ে দিতে হবে একটুখানি ঘি, উপর থেকে জাস্ট একটু ঘি ছড়িয়ে দিলে আহা।